এটা হইতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এটা আপনারা মানেন কিনা বলেন, মানেন কিনা? আপনাদের এই এলাকায় পঞ্চগড়ের মধ্যে কিছু কুলাঙ্গার আছে যারা বলে নবীর পরে আরেকজন তাদের কাদিয়ানি আছে। আপনারা স্পষ্ট জানাই দিতে চাই, নবীদের পরে কোনো নবী নাই। যারাই দাবি করবে তারা কাফের, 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 ঠিক কিনা বলেন? নবীর পরে কোনো নবী নাই। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর পরে আর কোনো নবী নাই। যারাই দাবি করবে তারাই কাফের। তাদেরকে তারা কাফের মনে করবে না, উলামায়ে কেরাম তাদেরকেও কাফের মনে করে। কথা কি আমার বুঝছেন? এই জন্য আপনাদের সজাগ থাকতে হবে, কারণ এই গ্রাসটা সবচাইতে বেশি এই আপনাদের পঞ্চগড়ের মধ্যে হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে যেন বুঝাইয়া তারা তাদের দলে নিতে না পারে, তাদের দল না। আমরা মনে করি কাদিয়ানি কোনো মুসলিম দল নয়, কাদিয়ানি কাফের দল, ঠিক কিনা বলেন? সবাই বলেন ঠিক কিনা? এই জন্য এই কাদিয়ানিদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি এই মাস রবিউল আউয়াল মাস নবীজির আগমনের মাস। কথাগুলো খুব মনোযোগ দিয়ে খেয়াল করে কথাগুলো শুনবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল মাসের মধ্যে জন্মগ্রহণ করেছেন। নবীজি আসেছেন 12 তারিখে। এই জন্য আমরা নবীজির মিলাদ পড়ি, ঠিক কিনা বলেন? নবীজি দুনিয়া থেকে চলে গেছেন কয় তারিখে? আবার 12 তারিখে। এখন বুঝেন, নবীজি যেই তারিখে দুনিয়ার জমিনে আসলেন, আবার ওই একই দিনে একই তারিখে দুনিয়ার জমিন থেকে চলে গেলেন। এখন আমাদের কি জন্মদিবস পালন করা সঠিক হবে, নাকি নবীজির ওয়াফাত দিবস পালন করতে হবে? খুব ভালো করে বুঝবেন কথাগুলি। দেখেন, আমি একটা ছোট্ট মেসাল দিলে বুঝবেন। ধরেন আপনার বাসায় একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা হয়েছে, যেই বাচ্চাটা জানুয়ারি মাসের 1 তারিখে হয়েছে। কত তারিখ?
1 তারিখ।
1 তারিখ। আবার এক বছর পরে আপনি ওই সন্তানের বার্থডে পালন করলেন 1 তারিখ জানুয়ারি মাস।
এর পরের বছর আবার আপনার ওই সন্তানটা 1 তারিখ জানুয়ারি মাসের 1 তারিখেই ইন্তেকাল করলেন। আচ্ছা বলেন তো, এর পরের বছর জানুয়ারি মাসের 1 তারিখে আপনি কি আপনার সন্তানের জন্মদিবসে হাই হুল্লাস করবেন, নাকি ওই দিনেই তো আবার আপনার সন্তান দুনিয়া থেকে চলে গেছেন, না তার জন্য দান খয়রাত করবেন? কোনটা করবেন? কথা মনে হয় বুঝাইতে পারি নাই, বুঝছেন কথা? দেখেন ভাই, আমরা নবীজির মিলাদ নিয়ে পড়ে আছি। নবীজি ওই দিনেই আমাদের সবাইকে কান্না করাই দিয়ে দুনিয়ার জমিন থেকে চলে গেছেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? নবীজির যাওয়াটা আমাদের অন্তরের জন্য আঘাত, কারণ নবীজি সাইয়্যিদুল মুরসালিন। নবীজি তো আমাদের জন্য শুধু দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কান্না করেন নাই, তিনি রওজা শরীফের মধ্যেও কান্না করতেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার আগমনের খবর যখন নবীজি মা আমিনার পেটে আসছেন, আসার সাথে সাথেই মা আমিনা যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করত, সবাই তার শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে যায় বলতেছে, এই আব্দুল মুত্তালিব, তোমার ঘরের বউ এমনকি মেশকো আম্বর ব্যবহার করে, যার কারণে তোমার বউয়ের খুশবুর কারণে আমরা এলাকার মানুষ টিকতে পারতেছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার বউকে যায় বলতেছেন, আচ্ছা বৌমা বলো তো, তুমি এমন কি ঘ্রাণ ব্যবহার করো যে ঘ্রাণের দ্বারা তোমার এই ঘ্রাণের কমপ্লেন আমার কাছে আসতেছে? আমেনা বলে, আব্বাজান, আমার গর্ভে যে সন্তান আসছে, আমার গর্ভে সন্তান আসার পর থেকে আমার শরীরে এমন একটা মেশকো আম্বরের ঘ্রাণ বইতেছে, যেই ঘ্রাণটা আমি কাপড় চোপড় দিয়ে, যেই ঘ্রাণটা আমি সাবান দিয়ে ধুইলেও আমার শরীর থেকে আর যায় না। সুবহানাল্লাহ বলেন। সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন দুনিয়ার জমিনে আসছেন, মাকে কষ্ট দেন নাই। সচরাচর আমরা দুনিয়ার জমিনে আসার পরে আমরা উলঙ্গ হয়ে আসি, ঠিক কিনা বলেন? আমরা কি কাপড় পরিধান করে আসি? কেউ আসছে কাপড় পরিধান করে? না। কথা হইতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার সময় জান্নাতি কাপড় পরিধান করে আসছেন। বলেন সুবহানাল্লাহ। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে থাকা অবস্থায় কান্না করেছেন তা নয়, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কান্না করবেন। কিয়ামতের দিন আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতের কান্ডারি হবেন। কিভাবে হবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন এক দল মানুষের হাতে শিকড় পড়া। কি পড়া? শিকড় পড়া। শিকড় পড়া অবস্থায় টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে ফেরেশতারা। সাথে সাথে নবীজি ডাকবেন, এই ফেরেশতারা দাঁড়াও, এই মানুষদের ভুল কি, তাদেরকে তোমরা জাহান্নামের দিকে নিয়ে যাইতেছ? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষদের নেকি এবং বদি তাদের মাপানো হয়েছিল। মিজান পাল্লার মধ্যে যে সময় তাদের নেকি এবং গুনাহ মাপা হয়েছিল, এমন সময় তাদের গুনার পাল্লাটা ভারী হয়ে গেছিল, নেকির পাল্লাটা তাদের হালকা হয়ে গেছিল। এই জন্য রবের পক্ষ থেকে ফায়সালা আসতেছে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ফেরেশতারা বলো তো দেখি, যেই সময় তাদের হিসাব মাপা হয়েছিল ওই সময় কি আমি নবী সেইখানে উপস্থিত ছিলাম? আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা বলবে না, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেইখানে উপস্থিত ছিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আয় ফেরেশতারা, মিজান পাল্লাকে আবার তোমরা আমার সামনে উপস্থিত করে দাও। মিজান পাল্লাকে আবার উপস্থিত করা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। আবার যখন ওই মানুষদের নেকি এবং বদি মাপানো হবে, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন বাস্তবেই তাদের নেকির পাল্লা অনেক হালকা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তিত হয়ে যাবেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পকেট থেকে একটা কাগজের টুকরা ওই নেকির পাল্লার মধ্যে রাখবেন। রাখার সাথে সাথেই নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। নেকির পাল্লা যখন ভারী হয়ে যাবে, এমন সময় আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে, এই ফেরেশতারা, যাও যাও, তাদের হাত থেকে শিকড় খুলে ফেলো, তাদেরকে জান্নাতের দরজার দিকে নিয়ে যাও। এমন সময় তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যেই মানুষেরা জান্নাতের দিকে যাবে তারা বলবে, ভাই ফেরেশতারা দাঁড়াও, কিছুক্ষণ আগেই তো আমরা জাহান্নামের মধ্যে যাইতেছিলাম, এখন কার কারণে আমরা জান্নাতে যাইতেছি, দাঁড়াও। আচ্ছা বলেন তো, একটা ফাঁসির কাঠগড়ার দাঁড়ানো আসামি যদি ফাঁসির কাঠগড়ায় যাওয়ার আগে যদি তাকে ফিরিয়ে নিয়ে আসা হয়, তার চাইতে ভাগ্যবান আর কেউ আছে? কথা বলেন, আছে? নাই। ফেরেশতারা বলবেন, এ ভাই, পিছন দিক দিয়ে তাকাও, একজন মানুষ। সুবহানাল্লাহ বলেন। ওই মানুষেরা পিছন দিকে তাকাবেন, তাকানোর সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, ভাই, ও ভাই, তুমি কে যার কারণে আমরা জাহান্নামের পথ থেকে জান্নাতের দিকে যাইতেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এ আমার উম্মতেরা, তোমরা দুনিয়ায় থাকা অবস্থায় ছোট ছোট দুরূদ আমার কাছে পড়তেছিলা। সুবহানাল্লাহ বলো। ছোট ছোট দুরুদের আমলগুলো ফেরেশতারা আমার কাছে রওজা শরীফের মধ্যে পৌঁছায়া দিত। আর এই ছোট ছোট দুরুদের আমলগুলো আমি সংরক্ষণ করে রাখছিলাম। আজকে সেই আমলের দ্বারা তোমরা আজকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাইতে পারতেছো। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনভর উম্মতের জন্য কান্না করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে উম্মতদের জন্য কান্না করবেন। ও মুসলমান ভাই, নবীজির উম্মত দাবি করি নবীজির সুন্নতের উপর আমল করি না। নবীজির উম্মত দাবি করি আমরা নবীজির রিসালাত মানি না। নবীজির উম্মত দাবি করি নবীজির এশক আমাদের ভিতরে নাই। নবীজির এশক তো ছিল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজির সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের জঙ্গে, উহুদের সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নব্য বিবাহ করেছেন, নতুন বিবাহ করেছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যান নাই, সেইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মোতাবেক এই যুদ্ধের ময়দানে যান নাই। এমন সময় জঙ্গে উহুদ চলতেছে, উহুদের যুদ্ধ চলতেছে। এমন সময় হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নব্য বিবাহ করেছেন, ফরজ গোসলের জন্য যখন পানির কিনারায় গেছেন, একজন মানুষ দৌড়াইতেছে আর বলতেছে, আহারে, মুসলমানদের নবী মুহাম্মদ শহীদ হয়ে গেছে, নবী মুহাম্মদকে হত্যা করে ফেলেছে। এই খবর কানে আসার সাথে সাথেই হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তার লুঙ্গি ছিল, লুঙ্গিটার সাথে নিয়ে যাওয়ার পর সাথে সাথে লুঙ্গি নিয়ে বাড়ির দরজায় ডাকতেছে, আরে বিবি, লুঙ্গিটা নে, তরবারিটা আমার হাতের মধ্যে দে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছেন, এ স্বামী আমার, আপনার সাথে নতুন বিবাহ আমার হয়েছে, আপনার চেহারাটা ঠিক মতো আমি দেখি নাই, আপনি শুধু একটা বার ঘরের ভিতরে আসেন, আপনার চেহারাটা শুধু আমি একটা বার দেখব। আল্লাহু আকবার বলেন। নবীজির সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলেন, না রে বিবি না, আমি যদি এখন ভিতরে যাই, আমি যদি এখন তোমার কাছে সাক্ষাৎ করার জন্য যাই, তোমার চেহারার মায়ায় হয়তো আমি পড়ে যাইতে পারি, কিন্তু তোমার চেহারার মায়ায় যদি আমি পড়ে যাই, আমার নবীকে কাফেররা শহীদ করে ফেলেছে, কিয়ামতের দিন আমি আমার নবীকে কিভাবে মুখ দেখাবো? আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হানজালা রাদিয়াল্লাহু তাআলা তরবারিটা হাতের মধ্যে নিলেন, দৌড়াইতেছে জঙ্গে উহুদের দিকে। দৌড়াইতে দৌড়াইতে শত শত কাফেরদেরকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা পাথরের মধ্যে বসানো হলো। কত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না জড়িত চোখে বলতেছে, হে সাহাবায়ে কেরাম, দেখো ইসলাম টিকায় রাখার জন্য কারা কারা জীবন দিয়েছে তাদেরকে একত্রিত করো, তাদের জানাজা হবে, বিনা গোসলে তাদের কবর দেওয়া হবে। বিনা গোসলে কি করা হবে? কবর দেওয়া হবে। এমন সময় একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সমস্ত শাহাদাতকৃত সাহাবীদেরকে আপনি বিনা গোসলে কবর দিবেন, কিন্তু হানজালাকে আপনি বিনা গোসলে কবর দিয়েন না। বলে কেন এ মেয়ে তুমি কে? বলে আমি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন স্ত্রী, নতুন বিবাহ হয়েছে, বাসর রাত করেছে, ফরজ গোসলের তাকাজা হয়ে গেছে। আপনার মৃত্যুর খবর শুনে গোসলের কিনারা থেকে ফিরে আসছে, গোসল পর্যন্ত করে নাই। কান্দিয়া বে কুলরে হানজালা শহীদ রে, কলিজা চিরি ছেড়ে সেই জঙ্গে উহুদে, নবীর এক সাহাবী, বলেন নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে। আমার সাথে বলেন, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে উহুদে। নবী শুনে বলেন সাহাবী হানজালার গোসল দিতে, অমনি গাইবি আওয়াজ নবীজি শুনিতে পারিলেন, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। আল্লাহু আকবার বলেন। সাথে সাথে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসলের জন্য নবীজি বলতেছেন, এ সাহাবায়ে কেরাম, হানজালাকে গোসলের ব্যবস্থা করে দাও, হানজালাকে গোসলের ব্যবস্থা করে দাও, হানজালাকে গোসল দিয়ে দাও। এমন সময় সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে হানজালার গোসল দিতে চাইতেছেন তা আর দেওয়ার প্রয়োজন নয়, কারণ যেই মানুষ, যেই সাহাবী বিবির মায়া ছেড়ে দিয়ে আপনার দিন কায়েমের জন্য, আপনার ভালোবাসা প্রকাশের জন্য যেই সাহাবী বিবির মায়া ছেড়ে বিবাহের রাত্রিতে শহীদ হইতে পারে, এমন একজন সাহাবীর জানাজা, এমন একজন সাহাবীর গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ফেরেশতাদের হাতে জান্নাতের পানি দিয়া তার গোসল করায় দিবেন। আল্লাহু আকবার বলেন। এ নবী, সাহাবী হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই। একজন সাহাবী দূরাইয়া যাইয়া হানজালার লাশটাকে দেখতেছেন। ওই সাহাবী বলেন, সবে মাত্র হানজালার মাথার থেকে পানি টপকায়া বেয়ে বেয়ে পড়তেছে।
সুবহানাল্লাহ। আজকে যদি আমরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এশকটা, মোহাব্বত যদি ধরে রাখতে পারতাম, আজকে আমাদেরও ঠিক সাহাবায়ে কেরামের মতো মর্যাদা হইতো, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নবীজির জীবনী, নবীজির সাহাবায়ে কেরাম কিভাবে নবীকে ভালোবাসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কিভাবে নবীকে পাগলের মতো ভালোবাসছেন, এই ভালোবাসাটাই আমাদের জন্য রেখে যাওয়া সম্পদ। নবীজির সাহাবীদের জীবনী আমাদেরকে শিক্ষা দেয় নবীকে কিভাবে ভালোবাসতে হবে, ইসলামকে কিভাবে ভালোবাসতে হবে। আজকে আমরা মুসলমান দাবি করি, ইসলামের মৌলিক বিষয়গুলোর উপরে আমাদের খেয়াল থাকে না, ঠিক কিনা বলেন? দেখেন, আমি একটা আয়াতে কারিমা পাঠ করেছি, যেহেতু সময় অনেক কম আর ইসলাহি প্রোগ্রাম, এই প্রোগ্রামের মধ্যে কথা দীর্ঘায়ু করাটাও ঠিক নয়। বিষয়টা হইতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এটা আপনারা মানেন কিনা বলেন, মানেন কিনা? আপনাদের এই এলাকায় পঞ্চগড়ের মধ্যে কিছু কুলাঙ্গার আছে যারা বলে নবীর পরে আরেকজন তাদের কাদিয়ানি আছে। আপনারা স্পষ্ট জানাই দিতে চাই, নবীদের পরে কোনো নবী নাই। যারাই দাবি করবে তারা কাফের, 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 ঠিক কিনা বলেন? নবীর পরে কোনো নবী নাই। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর পরে আর কোনো নবী নাই, যারাই দাবি করবে তারাই কাফের। তাদেরকে তারা কাফের মনে করবে না, উলামায়ে কেরাম তাদেরকেও কাফের মনে করে। কথা কি আমার বুঝছেন? এই জন্য আপনাদের সজাগ থাকতে হবে, কারণ এই গ্রাসটা সবচাইতে বেশি এই আপনাদের পঞ্চগড়ের মধ্যে হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে যেন বুঝাইয়া তারা তাদের দলে নিতে না পারে, তাদের দল না। আমরা মনে করি কাদিয়ানি কোনো মুসলিম দল নয়, কাদিয়ানি কাফের দল, ঠিক কিনা বলেন? সবাই বলেন ঠিক কিনা? এই জন্য এই কাদিয়ানিদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা এই জন্য খুব মনোযোগ দিয়ে এইগুলো বিষয় খেয়াল করব। আল্লাহ তাআলা সকল কথার উপরেই, যতগুলো কথা বললাম সমস্ত কথার উপরেই আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বে কারীম আল্লাহ, এই সময় সবাই ঘুমন্ত অবস্থায় আছে আল্লাহ, তোমার কিছু গুনাহগার বান্দাকে নিয়ে আমি বড় গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আর রব্বে কারীম আয় আল্লাহ, আমি জানি যদি আমি ফজর পর্যন্ত বয়ান করতাম তারা শুনতো আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, তাদেরকে সারা রাত বয়ান শোনার মতো আমল তুমি দান করো আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, খাস করে এই মাহফিলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, এই মাহফিলের জন্য যারা আল্লাহ আয়োজন করেছে, কষ্ট করেছে, মেহনত করেছে, সবার মেহনতকে আপনি কবুল করে নেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, খাস করে আল্লাহ আমার বড় ভাই মাওলানা ওমর ফারুক বিপ্লবীকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, দ্বীনের খাস খাদেম হিসাবে আপনি কবুল করে নেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আমার বন্ধু ওমর ফারুক ভাই অনেক অসুস্থ আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, উনার আম্মা জান অনেক অসুস্থ আল্লাহ, আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, উনার স্ত্রী অনেক অসুস্থ আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, খাস করে এই মসজিদের সভাপতি সাহেব, আর রব্বে করিম আল্লাহ, তার আম্মা অনেক অসুস্থ। আর রব্বে করিম আল্লাহ, এই মাহফিলের উসিলা করে আপনি শেফা আদেলা কামেলা দান করেন। আর রব্বে করিম আল্লাহ, আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, জানি না কার বাবা নাই। আর রব্বে করিম আল্লাহ, জানি না কার জানি জনম দুঃখিনী মা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। আর রব্বে করিম আল্লাহ, জানি না কার আত্মীয় স্বজন জানি কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, একটা মোবাইলের যন্ত্র দ্বারা সারা বিশ্বের খবর সেকেন্ডে সেকেন্ডে পাওয়া যায়। 3.5 হাত মাটির খবর আজ পর্যন্ত আমরা কেউ পাই নাই রে আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনদের কবরের মধ্যে যদি আযাবের ফেরেশতা থেকে থাকে, আপনি আযাবের ফেরেশতাকে বিলুপ্ত করিয়া রহমতের ফেরেশতা বর্ষণ করায়া দেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনদের কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত হাওয়া জারি করিয়া দেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, খাস করে আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ, প্রত্যেকের নেক মাকসাদকে আপনি পূরণ করিয়া দেন। আর রব্বে করিম আল্লাহ, প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আমি দেখেছি ছোট ছোট বাচ্চারা বসে বসে কোরআনের তাফসীর শুনেছে আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আপনি ছোট ছোট বাচ্চাদেরকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন আল্লাহ।
রব্বে কারীম আল্লাহ, আমি তো বড় গুনাহগার। রব্বে কারীম আল্লাহ, এই মজলিসে অনেক মানুষ আছে যাদের হাত ফিরে দিতে আপনি লজ্জিত হন আল্লাহ। দাড়ি পাকা বাবাজিদেরকে নিয়ে হাত তুলেছি। রব্বে কারীম আল্লাহ, দাড়ি পাকা বাবাজিদের উছিলায় আমাদের সবার দোয়াকে আপনি কবুল করে নেন। রব্বে কারীম আল্লাহ, রবিউল আউয়াল মাসের বরকতগুলো আমাদেরকে আপনি দান করেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, নবীজির জীবনী মোতাবেক আমাদের চলার তৌফিক দান করেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, এই এলাকাবাসীকে আল্লাহ আপনি খাস রহমত দিয়া ঢাকিয়ে আনেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, এই মাহফিলকে আপনি এই এলাকাবাসীর জন্য কল্যাণময় বানায় দেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, এই মাহফিলকে কিয়ামতের দিন নাজাতের উসিলা বানায় দেন আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব আয় আল্লাহ, শেষ ফরিয়াদ জানাই, যে সময় মৃত্যুর ডাক দিবেন আপনার হাবিবের চেহারা মুবারক দেখতে দেখতে কালিমা পড়তে পড়তে কবরে যাইতে পারি, সেই তৌফিক দান করেন আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।